ভাইয়া, Ramjan মাস কিভাবে কাটছে বর্তমান দিন?
Ramjan মাসে তো সিয়াম সাধনার মাস, প্রতি মাসেই মানে প্রতি রমজানই আমাদের এভাবেই কাটে। বাট গত রমজানে একটু মিসিং ছিল, গত রমজানটা স্পেশালি মিস করছি। গত রমজানে 14 দিন আমরা রোজা রেখে সমুদ্রের সৈকতে আমরা শুটিং করেছিলাম, সে সুন্দরবনে গিয়েছিলাম, অপারেশন জ্যাকপটের শুটিং ছিল। ওটা অন্য লেভেলের একটা আনন্দ ছিল, কষ্ট ছিল, সবকিছু মিলিয়ে ওটাকে মিস করি আর কি, এই Ramjan এসে মিস করছি। আর ঈদের আগে কিছু ব্র্যান্ডের শুটিং থাকে, কিছু ব্র্যান্ডের শুট ছিল, এই শুট করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, ফ্রি টাইমে ফ্যামিলিকে সময় দিচ্ছি, এই চলছে।
দেশের বর্তমান সিচুয়েশনে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে শিল্পীদের কিন্তু বেশি একটা কাজ নেই, আমাদের ইন্ডাস্ট্রিতে বেশি একটা কাজ হচ্ছে না। সেক্ষেত্রে এই সিচুয়েশনটা আসলে মানে কাম ওভার করার জন্য কি করা উচিত?
যতটুক আমার জানা মতে সেটা হচ্ছে যে আপনার করোনা পরবর্তী সময়ে যখন কাজ সব বন্ধ হয়ে যায়, তারপরে গিয়ে আবার কিন্তু ইন্ডাস্ট্রি রাইজ করেছিল, অনেক ভালো ভালো ছবি আসছিল, অনেক ছবির শুটিং হচ্ছিল। 5 তারিখের পরে গিয়ে আমরা একদম ফল করে ফেলেছি। 5 তারিখের পরে যে আসলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি শিল্পীরা, আমরা অনেকেই ট্রাই করছি যে আমরা শুটিংয়ে যাব, শুটিংয়ে ফিরবো, বাট অ্যাকচুয়ালি হচ্ছে না সেটা, কারণ আমাদের নিরাপত্তা নাই। আপনারা দেখছেন যে রিসেন্টলি কিছু শোরুম উদ্বোধন করতে গেলে আমাদের আর্টিস্টের উপর আক্রমণ হচ্ছে। এটা আমাদের কাছে অনেক খারাপ লাগছে, কষ্ট লাগছে, কারণ এটা আমাদের রুটি রুজির জায়গা। আমরা যদি উন্মুক্ত হয়ে যদি কাজই করতে না পারলাম, তাহলে আমরা ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখবো কিভাবে? সেক্ষেত্রে আমরা আমাদের প্রযোজকরা ওনারা ওপেনলি কোথাও শুটিংয়ে যেতে পারছে না, মুভমেন্ট করতে পারছে না, আর্টিস্টরাও সিকিউর না, যার জন্য ছবির শুটিংয়ের সংখ্যাও কম। এই হচ্ছে ব্যাপার। বাট আমরা মনে হয় খুব অচিরেই যে সত্যিকারে যত দ্রুত সম্ভব একটা ইলেকশন হয়, ভোটে নির্বাচিত যদি সরকার একজন আসে, আমার মনে হয় তার অনেক দায়বদ্ধতা থাকে, সেই জায়গা থেকে আমার মনে হয় জনসাধারণের চিন্তা ভাবনা তারা করবে আর কি। তা আমাদের আবদারের অনেক জায়গা থাকে।
শিল্পীদের স্বার্থ।